মাথা নত করেছে মালিকের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে অবাক হয়ে যাবেন সমাজের বুকে নাম আব্দুর রহমান দাঁড়িয়ে পেশাব ফেরে। আবার কি সুন্দর বলি বেড়াচ্ছে, আমি শেষ জওয়ান, শেষ জওয়ানার নবীর উম্মত, আমি বেহেশতে যাব। যাও, তোমার জন্য রেডি করে গেছে, যাও। ফেরেশতা গোদা রেডি করে গেছে, দাঁড়িয়ে পেশাব করা স্বাদ মিটবে তাই। দোস্ত, তুমি যে মুসলমান বলে দাবি করেছি, নাম হলো আব্দুর রহিম, কাঁসা মেরি আল ছেড়তেস, কাঁসা মেরি আল ছেড়তেস, আল ছেটে ছেটে সব জমি অর্ধেক লেপছে। খবর দেখা যাচ্ছে পাঁচবার হজ করিয়েছে। তোমার মতন হাজি মুসলমান খাতায় নাম উঠেছে বলে মনে হয়? রাগ হচ্ছে আপনাদের? কিচ্ছু করার নেই। আল্লাহ কোরআনে বলেছে হক কথা মানুষকে শোনাতে। আমি কোরআন শরীফের তিরিশ পাড়ার ভিতরে ঘুরবো, ওই ফাও কথা বলার সময় আমার নেই। তিরিশ পাড়ার ভিতরে কোনো সময় এক পাড়া, দু পাড়া, পাঁচ পাড়া, দশ পাড়া, আঠারো পাড়া, কুড়ি পাড়া, এইভাবে যাব। দেখেন আল্লাহ কি বলছে
ভাইরা, কোরআন শরীফের আপনার বাইশ পারা সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কওলান সাদীদা। আমার আল্লাহ এক কথাই বলে দিলেন, ও ঈমানদার মুমিনেরা, আমাকে ভয় করার মতো ভয় করো, যতদূর ভয় করার ততদূর করো। আর মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যতদিন তুমি দুনিয়ার জমিনে থাকবে হক কথা সত্য কথা বলবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। কে বলেছেন কথাটা? কে বলেছেন? আল্লাহ বলে দিয়েছেন। আচ্ছা, হক কথা সত্য কথা আল্লাহ এবং রসুলের দিকে তাকিয়ে সন্তুষ্টের উদ্দেশ্যে বললে লাভ হয় না লস হয়? কতটা লাভ হয় জানেন? একাত্তর নম্বর আয়াত দেখেন। আরে অস্ত কোরআনে কোথায় যাচ্ছেন? আল্লাহ একাত্তর নম্বর আয়াতে বলেছে, যে লোকটা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে হক কথা সত্য কথা বলে, আল্লাহ তার বিগত জীবনের পিছনের গুনাহগুলো মাফ করে দেবেন।
আরো জোরে।
খালি মাফ করবেন না, তাফসীর কারকগণ বলেছেন আল্লাহ তাকে নেকির কাজ করার শক্তি, সামর্থ্য, সাহস বাড়িয়ে দেবে। লাভ নেই? বুড়িমার কাছে কাঁদছে ফকির, ফকির বারবার করে কাঁদছে, ডেকে বলছে এই কথাগুলো বলছেন কার কাছে? নবী দাউদের কাছে।
ও নবী দাউদ, ওই ফকিরের কান্না দেখে আর আমি সহ্য করতে পারিনি। আমি বাড়ি থেকে বার হলাম, আমি বার হয়ে একটা দোকানে গেলাম। দোকানে যাবার পরে ওই দোকানদারের কাছে উনয় বিনয় করলাম, ও দোকানদার ভাই, আমি হলাম বিধবা মহিলা, আজকে কয়েকদিন হয়ে গেছে আমার বাচ্চাদেরকে আমি খেতে দিতে পারি না, আমার বাড়ি একটা ফকির এসেছে, একটুখানি জলদি করে বলবো, ও দোকানদার ভাই আমার কিছু আটা বাকি দিন, এই আটাটা আপনি বাকি দিন, আমি অন্যদিন আপনার টাকা দেব। দোকানদার আটা বাকি দিয়েছে। বুড়িমা এইবার আনন্দের সঙ্গে বাচ্চাদের খেতে দেবেন, ফকিরের খেতে দেবেন আব্বা। এইবার আপনার বাড়ির দিকে নিয়ে আসছেন। আসতে আসতে দেখা গেল ফাঁকা ময়দানে যে এসেছে, আসার পরে একটা বড় দমকা হাওয়া এসেছে, একটা দমকা বাতাস এসে বুড়িমার হাত থেকে আটা উড়িয়ে নিয়ে চলে গেছে। বুড়িমা এইবারে কানতে কানতে নবী দাউদের দরবারে এসেছে। ও নবী দাউদ, অনেকে অনেক বিচার নিয়ে আসে, আমি আজকের একটা বিচার নিয়ে এসেছি। ও নবী দাউদ রে, আমার হাত থেকে বাতাস আটা উড়িয়ে নিয়ে গেছে, আমি এই বিচার নিয়ে এসেছি আপনার দরবারে। ওগো নবী, বাতাস আমার হাত থেকে কেন আটা উড়িয়ে নিয়ে গেল? আমি বাতাসের বিচার করে দিন।
কি বিচার? আচ্ছা, বাতাসির বাড়ি কোথায়? বসিরহাট তো। আরে কথা বলেন, বাতাসের বাড়ি কোথায়? বা বসিরহাটে? আমার ওখানে বাড়ি তো। বাতাস কার কথায় চলে? আল্লাহর কথায়। গোটা পৃথিবী কার? কোরআন খোলেন, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল বাকারা দুশো চুরাশি নম্বর আয়াত। কত বললাম? দুশো চুরাশি নম্বর আয়াত।
আল্লাহ বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, unto Allah
whatsoever is in the heavens and whatsoever is in the earth. বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলছে পৃথিবীর মানুষদের দিকে লক্ষ্য করে বলছে, এ পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও,
গোটা পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ আমার, আর সবার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আজকে আর বলতে হবে না, কালকে বাড়ি গিয়ে বলবেন।
পিছনের ভাই একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
বাতাস কার কথায় চলে? আল্লাহর কথায় চলে। বুড়িমা নবী দাউদকে ডেকে বলছে, বাতাস আমার আটা উড়ুলো কেন? অন্য লোকে অনেক বিচার নিয়ে আসে, আমার আটার বিচার সঠিক বিচার করতেন।
নবী দাউদ, বাতাস আমার কাছ থেকে আটা উড়িয়ে নিয়ে কোথায় গেছে আর কার হুকুমে বাতাস আমার আটা ওড়ালো,
আমার বিচার চাই।
যদি আপনি সঠিক বিচার না করেন
আমি আপনার দরবার থেকে যাব না। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, নবীদের বিচার দুই দুই হয়? এই কথা বলে হয় বাপ? হয়? আচ্ছা, আমরা যারা আমরা আমাদের গ্রাম্য এলাকার যেসব বিচার, মোড়ল মাতব্বরের বিচার ঠিক আছে তো? বলতে বিরাট ঠিক।
দেখবেন সমাজের বুকে কিছু নেতা আছে বাপ, ওরে বাবা,
মিথ্যের হাফেজ। ভুল বলছি? এক বান্ডেল বিড়ি দিলি বিচার ঘুরিয়ে গেল, খালি এক বান্ডেল বিড়ি, আর কিচ্ছু দরকার নেই। তবে এখানকার নেতারা মনে হয় ভালো নাকি? আমার ওই দিক বলছি। আচ্ছা, এখন এই ওই ইনকোমারি, ঘরের ইনকোমারি আসছে এদিকে? আসে না গ্রামে? ওরে আল্লাহ, কি সিটিং বাজি যে চলছে বাপ, বলার মতো নেই। আমার একটা মামা তো বোন ওই ইনকোমারিতে যায়,
আমারে ডেকে বলতে, ভাই
একতলা বাড়ি বড় পেপার কিনে চারিদিকে খোঁটা মেরে ঘর ঢেকে রেখে দে। আর গ্রামের মেম্বার কত বড় হারামখোর, ও বলে দিচ্ছে ঠিক কর রাখ, যদি ঘর এনে দিতে পারি, যদি দেড় লাখ দেয় তিরিশ খাবো বলো। তুমি কাসর হয়েছ তাই না? খাও, তোমার জন্য আযাব রেডি হয়ে রয়েছে, খাও। গোটা পৃথিবীর কেউ জানে না তোমার এই জালিয়াতি চিটিংবাজি, পৃথিবীর কেউ জানে না। কে জানে?
এই জোরে জোরে বলেন, কি জানে?
আল্লাহর ক্ষমতা কম না বেশি? আমি এইটার উপর আপনাদের আজকে ওয়াজ স্টাডি করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝবেন মালিক কি পারে। দেখেন, তোমার আমার একটা সেকেন্ডের ভিতরে বলো রাস্তায় শোভাতে পারে। এত টাকার মালিক, এত গরম, এত কিছু এত কিছু, হঠাৎ দেখা যাচ্ছে রাত্রি শুয়েছে, সকালবেলা হাত পা নড়তে না, খালি কাঁপতে। এসা ওরম করতিস কেন? বলতে আর উঠতে না। হ্যাঁ, সব গ্যাস। কেন? ডাক্তারের মধ্যে লাখ লাখ টাকা দিচ্ছি, ডাক্তার বলতে যতদিন বাঁচবি ততদিন ওই কাঁপবি। আল্লাহ ইন্নি কেন এই হাত দিয়ে যে হারাম খেয়েছিস, হাত আজকে তো পড়ি গে। আজকে অবাক হয়ে যাবে সমাজের বুকে আল্লাহকে যারা ভয় করে, খোদার কসম, তাদের জীবনটা সম্পূর্ণ আলাদা জীবন। বলে আল্লাহু আকবার। আমি যে কথা বলছিলাম, বুড়িমা ডেকে বলতে আমার বিচার হক চাই, হক চাই। আল্লাহর কোরআনেও বলেছে তুমি হক বিচার করো। রসুল বলেছেন বুড়িমার বিচারটা কি করে হবে আমি একটু পরে আপনাকে জানাচ্ছি। তাফসীর মানে বিস্তারিত, আগে বুঝবেন।
তাফসীর মানে বিস্তারিত, একটা আয়াতের উপরে
বেসিস করে আলোচনা করা। এই বাতাসের বিচার নবী দাউদ কি করে করবেন আমি পরে বলছি, কথাটা মনে রাখতে হবে। যারা সত্যিকারের বিচারক হবে কিয়ামতের দিন তারা আরশের ছায়া পাবে।
একটু জোরে বলা যাবে না? কোরআন খোলেন, কিয়ামত কি? কিয়ামত খুব ভালো জায়গা না বাপ? খাট পালঙ্গ তোষক সব রেডি করে রেখেছে, গাটে পা লো করে রেখেছে, তাই তো?
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান খাইরা, ওরে আমার আব্বা জানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, কিয়ামত কিয়ামত আমরা বলি, কিয়ামত সম্পর্কে একটু যাক, একটু ওয়াকিবহাল হয়ে যান। কোরআন শরীফের আপনার তিরিশ পারা সূরাতুল কারিয়া।
কি বললাম? সূরাতুল কারিয়া তিরিশ পারা। আরে আমার অসুবিধা হচ্ছে না তো আপনাদের বুঝতে?
আব্বুরে, সূরাতুল কারিয়ার ভিতরে আল্লাহ বললেন, আল কারিয়া তুমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুর। আব্বা জান, কিয়ামত সম্পর্কে আবার আল্লাহ বলে দিয়েছেন, ওই কিয়ামতের মুসিবতের দিন যেদিন সূর্য মাথার ধারে আসবে, আব্বুরে ওই সূর্যের তাপে আপনার কিনা কারুর ঘিনু, কোন ব্যক্তির ঘিনু কান আর নাক দিয়ে সর্দির মতো গলবে। ও মা জননী, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা, ও আব্বা জানেরা, ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন সবার কিন্তু কিয়ামতের ময়দানে উঠতে হবে। ওই দিন কত ভয়াবহ, আল্লাহ নবী বলে দিয়েছেন বাপ, ওই দিন মাথার ঘিনু সূর্যের তাপে কান আর নাক দিয়ে সর্দির মতো গলবে, কারুর বা চোখ দিয়ে পিস্তির মতো বার হবে, কারুর বা পিছন দিয়ে গলে গলে বার হবে। বারবার করে কাঁদবার বলে আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ আমাদের বাঁচাও, আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই, আল্লাহ আমাদের বাঁচান। আব্বা জান, ওই সময় দেখা যাবে এত প্রচন্ড আপনার গরম হবে, মাঠ সূর্যের তাপে এই মাটি তামার মতো টকবক টকবক করে ফুটবে, তামার মতো গরম হয়ে যাবে, মাটি কিন্তু আপনার পানির মতো ফুটবে। আব্বু রে, এই মাটির উপরে দাঁড়িয়ে থাকবে বাপ, কিন্তু গায়ের এত ঘাম ঝরবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না। আপনি দৌড়াদৌড়ি করব, আপনি আমি দৌড়াদৌড়ি করব, দেখা যাবে বাবা ওই সূর্যের তাপে আর এই মাটির গরমের তাপে হাদিস শরীফে রাসূল বলেছেন, কেউ বা নিজের ঘামের সাগরে কষ্টের যত এত ঘাম বার হবে, কষ্টে এত ঘাম বার হবে, কেউ বা ঘামের সাগরে হাবু ডুবু খাবে, কেউ বা ঘামের সাগরে সাঁতার কাটবে, আর কালি বলবে বাঁচাও বাঁচাও। ও আব্বুরে, ও তরুণ বন্ধুরা, আমি খোকা ভাই বলে দিচ্ছি, মনে রেখে দেবেন, এ দুনিয়া তো ক্ষণস্থায়ী দুনিয়া, কখন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বলার নেই। কথাটা মনে রাখবেন, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, কেউ বা নিজের ঘামের সাগরে বুক পর্যন্ত ডুবে যাবে, কেউ বা কোমর পর্যন্ত ডুবে যাবে, আর বারবার করে বলবে আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া বাঁচানোর কেউ নেই, এই বলি কাঁদবে। ওই সময় সূর্যের তাপে বাবা মানুষ আপনার কিনা ঘিনু কান্দি গলবে। আল্লাহ নবী বলে দিয়েছেন, এটা বুখারী আর মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলে দিয়েছেন, কই সূর্যের তাপ সাত ব্যক্তির লাগবে না, ওর আল্লাহ তাদের মাথায় ছাতা দিয়ে দেবে।
নারাই তাকবীর, একটু জোরসে দেন, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
কয় ব্যক্তির বললাম? আরশের ছায়া পাবে, ছাতার তলায় স্থান পাবে সাত ব্যক্তি। একটা ব্যক্তির কথা বলি, এই সাত ব্যক্তি বলতে বলতে আবার সাত ঘন্টা ওদিক যাব না, আমার মূল টার্গেট যেটার উপর সেই দিকে আলোচনা করব।
বিশ্বনবী বলেছেন
সাত ব্যক্তির প্রথম নম্বরে হলো ইমামুন আদিলুন, যে লোকটা দুনিয়ায় হক বিচার করে, আল্লাহকে ভয় করে। জোরে বলুন, ওই লোকটা আরশের ছায়া পাবে। জোরে বলুন। আচ্ছা, বিচারক আমরা খালি প্রধান মেম্বার এদের বিচারক ভাবি না। আপনার পাঁচটা ছেলে, আপনি বাপ, আপনি একটা নেতা। হ্যাঁ, আপনার পাঁচটা ছেলে, আপনার বাড়ি, আপনি বাপ বেঁচে আছেন, এই পাঁচটা ছেলের হক বিচার করার দায়িত্ব আপনার। কিছু কিছু বাপ রয়েছে দেখবেন, ছেলেদের মাল মাত্রা সব ভাগ করে হজ করি একেবারে তসবিলে মসজিদে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, পরে খোঁজলে দেখা যাচ্ছে চাচা মেয়ের ফাঁকি দেশ। হাজি আমি বলে দিচ্ছি, তুমি যে তোমার মেয়ের ফাঁকি দিয়া তুমি ইল্লাল্লাহ জেকের করছো, তোমার ইল্লাল্লাহ জেকের জীবনের মতো ছুটবে ফেরেশতায়। খুব জেকের করতে লেগেছো নাকি? তুমি বিরাট আল্লাহ আল্লাহ দেখাচ্ছ, তোমার মেয়ের যে ফাঁকি দেছো মনে আছে তো? ফেরেশতা বলতে একটু শো বুড়ো তুই, তো সাত মিনিট হচ্ছে একটু শো, শুয়ে দেখ কি সুন্দর দেখবেন। মেয়েরা এসে বলতো, আব্বু জমি তো সব পাঁচ ভাগ দিয়েছেন, আমার গা কই? বলতো মা তোর গা আল্লাহ রয়েছে। কত বড় চিটিং বাজ, কি সুন্দর বলতে সোমা তোর কা আল্লাহ রয়েছে আর তোর ভাই রয়েছে, আসলি দেবে। আচ্ছা বলেন, যখন মাল মাত্রা লোভা হয়ে যায়, বছরে যদি একবার মিলাদ শুনতে আসে বনিরা ভালো নজরে দেখে?
দেখে আ কি সুন্দর বছরে যদি একবার একটু মিলাদ শুনতে এসে বউ ডেকে বলতো, ওই দেখো তোমার কাসর আবার খাতিয়ে এসছে, আমার বোন বোনা আসবে, তোর কাছটি বলে কেটা। আমি আমি বারবার করে বলে দিচ্ছি, তোমার বলো জাহান্নামে পড়তে হবে। কেন? ওই যে তুমি যে জায়গাটায় বসে আছো না ঘর পেতে, ওইটা কিন্তু তোমার স্বামীর বুনির ভাগ আছে, জানেন? ওইটাই আপনার স্বামীর বোনের ভাগ আছে, ওকে আপনি খেতে দেন, আপনার বোন কোথাকার কি? ওরে বাবা, দুটারটা বউ রয়েছে বাড়ি, এখানকার বউরা ভালো, এরা ননদ আসলে বিরাট যত্ন করে নাকি? দুটারটা বাড়ির বউ রয়েছে, দেখবেন ননদ আসলি হাড়ি ঠুকতেস, বদনা ঠুকতেস, স্বামীর দিক চোখ মোটা মোটা করে বলতেস, তোমার কাছে এসে আমার জীবনটা খেয়। এটার বলতি বাকি আছে?
আব্বা জান, আমি আপনাদের কাছে বলে দিই বাপ, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আপনাদের ননদ যখন আসবে মা, আপনি আপনার ননদকে কেন আপনার স্বামীর বোন, এটা আপনার নিজের বোনের মতো দেখবেন। আপনার স্বামীর বোন মানে আপনার নিজের বোনের মতন ভাববেন। কেন আপনি যে জায়গাটায় বাস করছেন ওই মেয়েটার হক আছে, ওই মেয়েটার ভাগ আছে। কেন কেন ও ভাবিরা বলে দিয়েছি, ভাবিরা, যদি আপনি আপনার ননদের কষ্ট দেন, আপনি যত ওয়াক্ত নামাজ পড়েন না কেন, আপনার একটা নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আমি বলে দিচ্ছি, প্রতিটা ব্যক্তি প্রতিটা ব্যক্তি একটা একটা গোত্রের বিচারক, একটা একটা সমাজের বিচারক, একটা একটা ফ্যামিলির বিচারক। নেতা হওয়া তো সহজ না। আল্লাহর নবী বলে দিয়েছে, যারা সত্যিকারের হক বিচারক নেতা হবে, আল্লাহ তাদের কিয়ামতের দিন আল্লাহ তাদের মাফ করে দয়ার জান্নাতে দেবে।
ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। তোমার আমার এই যে চালাকি গুলো পৃথিবীর কেউ জানে না, কে জানে?
কে জানে?
আল্লাহ জানে। কোরআন খোলেন, চালাকি করে কোনো লাভ নেই।
আব্বা জান, ও ভাইরা, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা কালকি মরণের আপনার পঁয়ত্রিশ নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার আল্লাহ বলে দিলেন, ও বান্দা বান্দিরা মনে রেখে দিও, নিশ্চয়ই আমি আল্লাহ বলে দিলাম, তুমি রাতের বেলা যা করো না কেন, তুমি দিনের বেলা যা করো না কেন, ও বান্দা বান্দি আমি আল্লাহ বললাম, আমি সব দেখতে পাই এবং শুনতে পাই। আর একবার চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
দেখতে পাই, শুনতে পাই। এই আপনার আমার অন্তরে যাররা পরিমাণ খবর কে রাখে? কে রাখে? এ চাচা, ও এখানে এসে বসতেছে। এই কথা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে না তো মাইকে আপনাদের? ভাই অনেকে দেখবে, আচ্ছা এই কোরআনের তাফসীর কি সবার ভালো লাগবে? আরে কথা বলেন, লাগবে সবার? হ্যাঁ,
দেখবেন
কিছু লোকের ভালো লাগবে, কি বলেন দিন হাসির কথা, শায়রি হাসির কথা বললি বলতো ওরে বাবা একদম দেখছে আজকের কি দেশ, দেশে কি মুন্ডু দেশে।
ওরে ভাইরা, আমি বলে দিচ্ছি মনে রেখে দেবেন, আল্লাহ কোরআন শরীফের আপনার একুশ পারা সূরাতুল লোকমানের ষোলো নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা, আমি হাতটা ধরে পায়ে দুটো ধরে তো বলে যাই বাপ, ওরে আমার মায়েরা পায়ে দুটো ধরে বলে যায়। কেন বলছি জানেন? আমি হয়তো আপনার নিজের ছেলে না মা, আমি হয়তো আপনার নিজের ছেলে না কাব্বা, আমি হয়তো আপনার নিজের ভাই না। ও সোনার খাইরা, আমি আপনাদেরকে একটুখানি বাঁচানোর কথাগুলো বলি, এই জন্য কোরআনের তাফসীর শুনতে বলি। তোমার আমার আজকে পৃথিবীর কেউ জানে না তোমার আমার অন্তরে যাররা পরিমাণ খবর, সেটা কে জানে?
কে জানে? দুটো একটা ছেলে এখানে এসে ফোন নাম্বার লেওয়া দেওয়া করতেছে, আমার মাথায় টুপি, যেই লোক আসতেছে অন্যদিক ফিরে যাচ্ছে, তার মানে আমি ভালো লোক, তপা ভালো লোক। সারা রাত ধরে ধরে ফোনে গুজগুজ করতেছে লোকের বোর সঙ্গে, মেয়ের সঙ্গে, আর ফাঁসকা তার নামাজ পড়তে জুম্মার দিন। তার মানে লোকের দেখাচ্ছে আমার মতন ভালো ছেলে আর গ্রামে দুটো নি।
ও বোন, তুমি রাতের বেলা কোন একটা অপর পুরুষের সঙ্গে কাজ করে ঘন্টায় ঘন্টায় ফোনে কথা বলছো।
বোন রে, পৃথিবীর কেউ জানে না সকালবেলা তুমি আবার বোরখা পরে স্কুল যাচ্ছ, পৃথিবীর কেউ জানে না তোমার এই নোংরামি কে জানে? যেটা বলুন কে জানে?
আব্বা জান, ও ভাইরা, কোরআন শরীফের আপনার একুশ পারা সূরাতুল লোকমানের ষোলো নম্বর আয়াতের লাস্টে আল্লাহ পরিষ্কার বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, তোমাদের অন্তরের যার্রা পরিমাণ খবর, যেটা তুমি লুকিয়ে করো, যেটা তুমি চুরি চুরি করে করো, যেটা তুমি রাতের অন্ধকারে করো, যেটা তুমি আজকে জঙ্গলের ভিতরে যেয়ে করো, যেটা তুমি রাতের বেলা কম্বলের ভিতরে যে গোনাটা করো, ও সোনার ভাই আমার বোনেরা মনে রেখে দিও, আমি আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে, ও পাল্লা পাল্লি মনে রেখে দিও, তোমার যার্রা পরিমাণ খবর আমি আল্লাহ সেটাও আমি জানি।
ভালো করে বুঝবেন, বিচার কারে বলে একটুখানি এই জায়গাটাই বলে দেই, বিচারক হবার দরকার কিরকম। বিশ্ব নবী বলেছেন, এই হাদিসটি কোথায় পাবেন? মিশকাতুল মাসাবির কিতাবুল ফিতান অধ্যায় হাদিসটি এসেছে। বিশ্ব নবী বলেছেন, শেষ জমানায় যারা সমাজের নেতা হবে এরা হবে মূর্খ, কিন্তু ভাবলে বেশ শিক্ষিত লোকের। হচ্ছে না বাপ? আরে কথা বলেন, হচ্ছে না হচ্ছে না? নাম নিজে লিখতে পার না, বোর কাছ থেকে নাম সই করা শিখতেছ কেন জানেন? মাল চুরি করতে হবে তো।
বৌরি বলতে একটু ভালো করে
শিখো দিন, শিখো না তো বলো মাল পাবো না। নেতার নাম কি বলেন দিন? সমীরদ্দি। কি নাম বলেছি? সমীরদ্দি।
এখন
ও তো সই করতে গিয়ে বোর কাছ থেকে শিখেছে, ও তার স্কুলে সই না, বোর কাছ থেকে শিখেছে। নেতার নাম সমীরদ্দি, সই করতে গিয়ে লিখেছে সমুন্দি। কি নেতা দেখেছেন? আর এই নেতা এমন করে আপনার ভাব নেবে, আপনি মনে করবেন এর মতন শিক্ষিত আর কেউ নেই। পকেটে তিনটে কলম। আবার লোকের শিক্ষিত লোক যদি কোনো সমাজের জায়গায় বসে, শিক্ষিত লোকেরা কোনো যদি কোনো বিচার মহাপিলে বসে, এক কথায় বা ধমক, মিয়া তুমি বসো, কি বোঝো তুমি, এসব বোঝে। রসুল বলেছেন শেষ জমানায় মূর্খরা হবে সমাজের নেতা। নেতা কারে বলে দেখেন, সত্যিকারের শিক্ষিত লোকে যদি নেতা হয়, মনে রেখে দেবেন সমাজ ভালো থাকবে না খারাপ? জোরে বলেন,
আরো জোরে।
যে লোকটা নেতা হবে সেই লোকটার চারটে গুণ থাকা দরকার। আমার দিক তাকান, হাত তোলেন, কটা কটা বলেছি? চারটে। প্রথম নাম্বার গুণ হলো সে যে ধর্মের হোক না কেন সেই ধর্মটাকে সে মানবে।
সে
যে ধর্মের লোক হোক না কেন সেই ধর্মটাকে সে মানবে। কেন? তার ধর্মে কিন্তু আল্লাহ আছে। আল্লাহ একবার বলেন। তাকে মরতে হবে, সে এটাও বলে বিশ্বাস করবে যে আমার ধর্মটাই বিশ্বাস, পাপ আর পুণ্য সব ধর্ম আছে না নাই?
আরে জোর বলেন, আছে না নাই?
দ্বিতীয় নম্বর, যে লোকটা নেতা হবে সেই লোকটার নজর থাকবে নিরপেক্ষ নজর।
নিরপেক্ষ নজর বোঝেন? আরে বোঝেন?
ধরেন সাপোজ বলছি,
এই গ্রামের নেতা হলো আব্দুর রহমান। আচ্ছা, এই গ্রামে হিন্দু মুসলমান আমরা সবাই বাস করি না করি না? আরে কথা বলেন, করি না? এখন আব্দুর রহমান মনে মনে করছে আব্দুল্লাহ আমার মুসলমান ভাই, ঝগড়া বেঁধেছে হিন্দু কার্তিক দাদার সঙ্গে,
কিন্তু দোষ হলো
আব্দুর রহমান কার্তিক দাদার মেরেছে। ও বল সব জানে, এর কাজ বিচারে এনেছে, এ মনে মনে করছে এ তো আমার লোক, আমার দলের।
এক কথায়
শক্তি আছে, বল আছে, কার্তিক দাদা ধরে কটা কষকিয়ে দিয়েছে। তুমি কি সত্যিকারের মুসলমান? খাতায় তোমার নাম আছে? এই জোরে বলে নাম আছে?
আল্লাহ পরিষ্কার বলেছে
তোমার নজরটা হবে নিরপেক্ষ নজর, তুমি হক বিচার করো। বলেন আল্লাহু আকবার। কেন? বিশ্বনবী বলেছে হিন্দু মুসলমানের ভিতরে, মুসলমান পল্লীর ভিতরে যদি কোন হিন্দু দাদা বাস করে, রসুল বলেছে ওটা তোমার আমানত। আল্লাহু আকবার বলেন। অত সহজ না ইসলাম, ইসলাম অত সহজ না। কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম,
নিশ্চয়ই ইসলাম হচ্ছে
আল্লাহর মনোনীত ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মনোনীত ধর্মকে আজকের আমরা নিজেরা গাছ জোয়ারি চলতে শুরু করেছি। ইসলাম কোনোদিন শেখায়নি,
ইসলাম শিখিয়েছে
লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে। এই সে তার মন্দিরে শাক বাজাচ্ছে, তুমি তোমার মসজিদে আজান দিচ্ছ। তার ধর্ম সে করছে,
ইসলাম বলছে তোমার ধর্ম তুমি করো,
তুমি তার ধর্মকে বাধা দিতে যেও না, যদি যাও সে তোমার ধর্মকে বাধা দিতে আসবে। ইসলাম বলছে সন্ত্রাসী থেকে দূরে থাকো, কথাটা মনে রাখতে হবে। আমার।